আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি যুবরাজ খান আবির। আশা করি সবাই বেশ ভালো আছেন। প্রতি রাতে ব্রাজিলিয়ানদের দারুণ পারফরমেন্স নিয়ে আসলে কথাবার্তা বলি, বাট আজকে দারুণ নিয়ে কথা বলবো না, আজকে হতাশা নিয়ে কথা বলবো। গতকালকে রাত্রে চ্যাম্পিয়ন্স লিগের ব্রাজিলিয়ানদের পারফরমেন্স খুবই হতাশাজনক ছিল। আপ টু the mark ছিল দুই থেকে একজনের, বাকি সবার ছিল পারফরমেন্স খুবই ফ্লপ। যাদের পারফরমেন্স একটু আপ টু the mark ছিল তাদের নিয়ে কথা বলি। প্রথমেই বলতে হবে আসলে এদের মিলিতাও। রিয়াল মাদ্রিদ হারলেও, অন্যরা খারাপ করলেও এদের মিলিতাও হলে খারাপ করে না। দুটা এসিএল ইনজুরি পিক করে আসার পরে এখনো পর্যন্ত সে যেভাবে সার্ভিস দিচ্ছে, মনে হইতেছে যে কখনো সে ইনজুরিতেই পড়ে নাই। কি দারুণ একজন ডিফেন্ডার, অসাধারণ। তার ডিফেন্সিভ কোয়ালিটিটা এখনো পর্যন্ত অন্য অন্য ডিফেন্ডারকে আসলে শিক্ষা দেয়। যাই হোক, এদার মিলিতার পারফরমেন্সটা গতকাল রাত্রে দারুণ ছিল, উজ্জ্বল ছিল এবং এদার মিলিতাও আমাদের বিশ্বকাপে অন্যতম সেরা একটা ডিফেন্ডার, কোনো সন্দেহ ছাড়া। এবং বর্তমান বিশ্বে এদার মিলিতাও টপ ফাইভের একজন। এবং সেকেন্ড যে ডিফেন্ডার সেটা হচ্ছে গ্যাব্রিয়েল মাগালেস। গতকালকে আর্সেনাল জিতছে এবং আর্সেনাল জিতার এই ম্যাচটাতে গ্যাব্রিয়েল মাগালেসের পারফরমেন্সটাও ছিল দারুণ। তবে আমার কাছে মনে হয় এরকম ছোট ম্যাচগুলোতে আর্সেনালের উচিত গ্যাব্রিয়েলকে ইউজ না করা, কারণ একটা প্লেয়ারকে, ডিফেন্ডারকে যদি বারবার আপনি ছোট ম্যাচ বড় ম্যাচ গরম খেলাতে থাকেন, তার তো রেস্ট দরকার আছে। এই রেস্টটা থাকলেও অন্তত এই প্লেয়ারগুলো একটু ভালো ফিল করে। আপনি যদি একের পর এক তাকে ঢালো খেলাইতে থাকেন, খেলাইতে থাকেন, তখন কিন্তু ইনজুরিতে পড়বে। তো এই জিনিসগুলো আর্তেতার বোঝা উচিত। শুধু আর্তেতার না, প্রত্যেকটা ক্লাবের হচ্ছে কোচদের বোঝা উচিত যে ছোট ম্যাচগুলো অন্তত প্লেয়ারদেরকে রেস্ট দেওয়া উচিত। তো যাই হোক, রেস্ট দেয় না, তারপরে দারুণ খেলছে, পুরো 90 মিনিট খেলানো দরকার ছিল না, তারপরেও খেলছে, ভালো করছে। অ্যাট লাস্ট মোনাকোর হয়ে আমাদের লেফট ব্যাক কায়ো হেনরিক, যিনি কিনা ব্রাজিল দলে সুযোগ পাইছে, এর আগেও পাচ্ছে, কায়ো হেনরিকও দারুণ করছে। সো ডিফেন্ডাররা আমাদেরকে গতকালকে দারুণ পারফরমেন্স উপহার দিচ্ছে। এবার আমরা যদি বলি যে ব্রাজিলিয়ানদের বাকি পারফরমেন্সটা কেমন ছিল, প্রথম বলি আমাদের লর্ড অ্যাসোসিয়েশনের অন্যতম সেরা চেয়ারম্যান আমাদের রিচার্লিসন বাবা, কার্লো আনচেলত্তি দাদুর মেয়ে জামাই। দাদু তাকে দলে রাখবেই, দাদু তাকে দলে রাখবেই। কেন রাখবে? সেই কবে জানি খেলতো এভারটনে, সেখানে দাদুর অধীনে ভালো খেলছিল। ওই যে দাদুর অধীনে খেলছিল ভালো, ওই যে কবে, এটা এখনো লেগে আছে এবং সেটা দিয়ে এখনো চলতেছে। এই ধার ভার এখনো কাটে নাই। গতকালকে রাত্রে টটেনহামের হয়ে মাঠে নামছে 81 মিনিটে, মাঠে নেমে সে একটা পেনাল্টি পাইছে, সেটা তো মিস করছে, তিনটা সহজ লুকমা সুযোগ মিস করে বসে আছে আমাদের এই রিচার্লিসন। যখনই সে ব্রাজিল দলে ডাক পায় তখন দেখবেন বিশাল বিশাল পোস্ট টোস্ট করে অবস্থা খারাপ করে ফেলে, কিন্তু মাঠের পারফরমেন্স পুরোটাই আন্ডা। রিচার্লিসন, টাক্কু রিচার্লিসন।
এবার আসি মার্কিনিওসের দিকে। মার্কিনিওসকে কোনোদিনও আমার ভালোভাবে পছন্দ ছিল না। অ্যাজ এ ডিফেন্ডার হিসেবে যথেষ্ট ভালো করে, কিন্তু বিগ ম্যাচগুলোতে সে বড় ব্লান্ডারগুলো করে, যেটা আমাকে খুব বেশি পীড়া দেয়, যার কারণে আমি মার্কিনিওসকে পছন্দ করি না। গতকালকের ম্যাচটাতে আপনারা যা দেখছেন বায়ার্ন মিউনিখ এবং পিএসজির, এই ম্যাচটাতে সে যে ব্লান্ডারটা করছে, ইন্ডিভিজুয়াল ইরোর করছে, সেখান থেকেই কিন্তু লুইস দিয়াজ গোলটা করছে। অ্যাজ এ ডিফেন্ডারের কাছে এই বড় সিলি মিস্টেকগুলো খুবই খারাপ, যেটা আপনার ম্যাচ হারাইতে পারে, এবং সেটা হয়েছে গতকালকে, সেই কাজটা করছে। এবং বলটা যখন সে মিস করছে, সে আবারও যে ট্রাই করবে বলটা ধরার, বিন্দুমাত্র কোনো ইচ্ছাই ছিল না, মানে একদম অলস, অলস মস্তিষ্ক শয়তানের ভাই এবং অলসই আমরা দেখছি কালকে মার্কিনিওসের কাছে। একদম একদম লেম লাগছে, লেম লাগছে, লেম লাগছে। সর্বশেষ ভিনিসিয়াস জুনিয়র, যদিও ভিনিসিয়াস জুনিয়র দারুণ খেলছে লাস্ট ম্যাচগুলোতে, কিন্তু গতকালকে রাত্রে আসলে সে ব্রাডলির কাছে পুরো পকেট ছিল, কোনো সন্দেহ ছাড়া পকেট ছিল, কোনোভাবে আসলে স্টেপ নিতে পারে না, কোনোভাবে অ্যাটাক তৈরি করতে পারে না। ব্রাডলি তাকে কালকে আসলে আটকাইছে। তো ব্রাডলি এই পারফরমেন্সটা আমি খুব একটা দেখি না, গতকালকে যে পারফরমেন্সটা সে রিয়াল মাদ্রিদের এগেনস্টে ভিনিসিয়াসে দেখাইছে, দেখি না। তো ভিনিসিয়াস জুনিয়রের এই পারফরমেন্সটা আমার কাছে হতাশ লাগছে, এটা ব্যাপার না, ঠিক হয়ে যাবে। তবে সবচেয়ে বেশি মার্জিন যেটা, সেটা হচ্ছে এই মার্কিনিওস এবং তার সাথে হচ্ছে রিচার্লিসন, এই দুটাকে দেখতে মন চায় না। যাক, ব্রাজিলিয়ানদের পারফরমেন্স ছিল এভারেজ এবং সেটা নিয়ে ডিসকাস করলাম। গতকালকে কার পারফরমেন্সটা সবচেয়ে বাজে লাগছে এবং কার পারফরমেন্সটা সবচেয়ে ভালো লাগছে সেটা অবশ্যই কমেন্টস করবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।